আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা সাহিত্য বিষয়ক আজকের আলোচনায় আমরা একটি কালজয়ী উপন্যাস সম্পর্কে জানব। উপন্যাসটি হচ্ছে মৃত্যুক্ষুধা। উপন্যাসটির লেখক কাজী নজরুল ইসলাম। প্রথম প্রকাশিত হয় উনিশশো ত্রিশ সালে। মৃত্যুক্ষুধা উপন্যাসটি কাজী নজরুল ইসলামের বাস্তব অভিজ্ঞতা প্রসূত। উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ সালে তিনি পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে বাস করেছেন। এই উপন্যাসের প্রথমাংশ কৃষ্ণনগর ও শেষাংশ কলকাতায় রচিত। বিষয়বস্তু: মৃৎশিল্পের কেন্দ্রভূমি কৃষ্ণনগরের চাঁদ সড়ক। পশ্চিমবঙ্গের এ চাঁদ সড়কের দরিদ্র হিন্দু, মুসলিম, খ্রিস্টান সম্প্রদায়ের দারিদ্র ও দুঃখভরা জীবন নিয়ে উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে। চাঁদ সড়কের নিম্ন শ্রেণীর মানুষদের একদিকে মৃত্যু, আরেকদিকে ক্ষুধা। সেখান থেকে উপন্যাসের নামকরণ মৃত্যুক্ষুধা। প্রধান প্রধান চরিত্র। এ উপন্যাসের দুটি অংশ রয়েছে। প্রথম অংশের প্রধান চরিত্রের মধ্যে আছে মেজবউ, প্যাকালে, কুর্সি, প্যাকালের মা, এবং দ্বিতীয় অংশে রয়েছে আনসার এবং রুবি। কাহিনী সংক্ষেপ। উপন্যাসের কাহিনীতে দেখা যায় মৃৎশিল্পের কেন্দ্রভূমি কৃষ্ণনগরের চাঁদ সড়ক। এ সড়কের বস্তি এলাকায় বাস করে একটি দরিদ্র মুসলিম পরিবার। উপন্যাসের এক অন্যতম প্রধান চরিত্র এই পরিবারের সদস্য গজালের মা। শুরুতেই তাকে দেখা যায় কলকাতার হিন্দু হিড়িম্বার সাথে ঝগড়া করছে। নিম্ন শ্রেণীর এই মানুষগুলো অভাবের কারণে ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করে, আবার পরস্পরের দুঃখে একে অপরের পাশে এসেও দাঁড়ায়। গজালের মায়ের তিন ছেলে মারা গেছে যৌবন বয়সে, রেখে গেছে তাদের তিন বিধবা স্ত্রী আর তাদের প্রায় এক ডজন খানেক ছেলে মেয়ে। এর উপর আবার স্বামীর ঘর ছেড়ে চলে এসেছে ছোট মেয়ে, যে এক ছেলে সন্তান জন্ম দিয়েছে। একমাত্র জীবন্ত ছেলে প্যাকালে, যে রাজমিস্ত্রি কাজ করে। সবার ভরণ পোষণের দায়িত্ব এই প্যাকালের ওপর। প্যাকালে রাজমিস্ত্রির কাজ ছাড়াও টাউনের থিয়েটার দলে নাচে, সখী সাজে, গান করে। উঠতি মেয়েদের মাঝে তার ব্যাপক সুনাম। সে কুর্সি নামের এক খ্রিস্টান মেয়ের মন জয় করে ফেলেছে। ক্ষুধার্ত প্যাকালের পেটে অন্ন না থাকলে কি হবে, প্রিয়তমার সামনে সে খুব শৌখিন সাজে। মাঝে মাঝে থিয়েটারের বাবুদের কাছ থেকে দু একটি সিগারেট চেয়ে নেয়। কুর্সি ছাড়া আর কারো সামনে সে সিগারেট খায় না। কুর্সির সামনে সিগারেট খাওয়া যেন একটা স্টাইল। মৃত্যু ক্ষুধায় মেজবউ চরিত্র একটি বলিষ্ঠ চরিত্র। মেজবউ রূপে গুণে অতুলনীয়। সে স্বাধীন প্রাণচঞ্চল নারী। শাশুড়ি চায় প্যাকালের সাথে তার বিয়ে হোক, এতে করে মেজবউকেও ধরে রাখা হবে আর কুর্সির প্রতিও প্যাকালের আগ্রহটা কমে যাবে। কিন্তু প্যাকালে রাজি হয় না। প্যাকালে কুর্সিকেই বিয়ে করবে এবং সে তাই করে। সে কুর্সিকে বিয়ে করে এবং অর্থের লোভে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে বরিশালে চলে যায়। এদিকে মেজবউয়ের সাথে মিস জোন্স নামে এক খ্রিস্টান মেমের পরিচয় হয়। মেম তাকে পড়াশোনা ও হাতের কাজ শেখায়।
এ নিয়ে সমাজে শোরগোল পড়ে যায়। শেষ পর্যন্ত অভাবের তাড়নায় বাধ্য হয়ে মেজবউ খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং সে ছেলে মেয়ে রেখে বাড়ি ছেড়ে চলে যায় এবং খ্রিস্টান মিশনে যোগ দেয়। মেজবউ বরিশালে পাড়ি জমায়। সেখানে কুর্সি ও প্যাকালের সাথে তার দেখা হয়। এরই মধ্যে মেজবউয়ের ছেলের মৃত্যু হয়। মেজবউ, কুর্সি ও প্যাকালে আবার বস্তিতে ফিরে আসে। প্যাকালেকে খান বাহাদুর কুড়ি টাকা বেতনের একটি চাকরি দেয় এবং সে কুর্সিকে নিয়ে মুসলমান হয়ে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এভাবেই উপন্যাসের প্রথমাংশের কাহিনী শেষ হয়। উপন্যাসে নজরুল খ্রিস্টান মিশনারিদের সাহায্যের অন্তরালের অবস্থা তুলে ধরেছেন। অভাব ও দুর্দশাগ্রস্ত মানুষদের মিশনারিরা সাহায্যের আড়ালে ধর্মান্তকরণের প্রয়াস চালায়। তারা জোর করে না, কিন্তু প্রলোভন দেখায়। তাদের কৌশলে মেজবউ শেষে খ্রিস্টান হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই মেজবউ প্যাকালে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেও খ্রিস্টান ধর্মকে তারা ভালোবেসে ধর্মান্তরিত হননি। এটা প্রমাণিত হয়েছে আবার তাদের স্বধর্মে প্রবর্তনের মাধ্যমে। উপন্যাসের দ্বিতীয় অংশ আছে আনসার এবং রুবির প্রসঙ্গ। মৃত্যুক্ষুধার অন্যতম চরিত্র আনসার, যার মধ্যে নজরুলের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। নজরুলের মতো আনসার বিপ্লববাদী এবং বামপন্থী রাজনৈতিক কর্মী, অর্থাৎ কমিউনিস্ট। আনসার কৃষ্ণনগর জেলা ম্যাজিস্ট্রেটের কন্যা রুবিকে ভালোবাসত। রুবিও আনসারকে ভালোবাসত। রুবির পরিবার জোর করে তাকে বিয়ে দিয়েছিল এক অর্থলোভী যুবকের সাথে, কিন্তু বিয়ের এক মাস পরই স্বামী মারা যায়। রুবির বাইরের সাজসজ্জা ও আচরণ বিধবা সুলভ হলেও সে মনে প্রাণে আনসারকেই স্বামী বলে মানে। এদিকে আনসার রাজবন্দী হয়ে রেঙ্গুনে যায়। সেখানে ক্ষয়রোগে আক্রান্ত হয়ে সুস্থ হবার আশায় ওয়ালটেয়ারে যায়। আনসারের অসুস্থতার খবর শোনা মাত্র রুবি ছুটে যায় তার কাছে। আনসারকে বাঁচাতে রুবি অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু শেষ পর্যন্ত আনসার মারা যায়। আনসারের সেবা যত্নের ফলে রুবিও একই রোগে আক্রান্ত হয়ে যায় এবং শেষে রুবি মারা যায়। এভাবেই পরিসমাপ্তি ঘটে মৃত্যুক্ষুধা উপন্যাসটির।